হাদিস শরীফের মধ্যে আসছে, হাশরের ময়দানে কোন এক বান্দার আমলনামা ওজন করা হবে, তার নেকি এবং পাপগুলা সমান হয়ে যাবে। আল্লাহ বলবেন, এ বান্দা, একটা নেকির ব্যবস্থা যদি করতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। একটা নেক লাগবে, কারণ যেই পরিমাণ তার গুনাহ সেই পরিমাণ তার পাপ সমান সমান। তো লোকটা খুশি হয়ে যাবে, আল্লাহ একটা নেকি হইলে জান্নাতে যেতে পারবো, এটা তো একটা সহজ, আমার প্রতি আপনি করুণা করেছেন। তো দৌড়ে তার ভাইয়ের কাছে যাবে, ভাইরে একটা নেক যদি দিতা আমি জান্নাতে চলে যেতাম। ভাই ফিরাইয়া দিবে। বোনের কাছে যাবে, এ বোন, তুমি আমার আদরের বোন, একটা নেক যদি দাও। বোনে ফিরিয়া দিবে। বিবির কাছে যাবে, বিবিরে আমি তোমার প্রাণের স্বামী, একটা নেক যদি আমাকে দাও আমি জান্নাতে চলে যাব। বিবি দিবে না। সন্তানদের কাছে যাবে, দূর দূর করে সবাই তাড়াইয়া দিবে। বাবার কাছে যাবে, এ বাবা একটা নেক যদি আমাকে দিতেন তাহলে আমি জান্নাতে চলে যাইতাম। বাবা গো, আমার জন্য কত কষ্ট করেছেন দুনিয়ার জিন্দেগিতে, আজকে একটা নেক দিয়ে আমাকে যদি একটু উপকার করতে। বাবা ফিরিয়া দিবে। মার কাছে যাবে, মাও ফিরিয়া দিবে। কেউ একটা নেক দিবে না, চেহারা মলিন করে লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে হাসর ময়দানে পাগলের মতো হয়ে যাবে। তো একটা লোক একটা লোক এমন থাকবে যার আছে মাত্র একটা নেক, সব পাপ। তো এই এক নেক দিয়া তো আর সে জান্নাতে যাওয়ার আশাই করতে পারবে না। তো এই লোকটা বলবে, ভাই কি ব্যাপার, এত পেরেশানি কেন? তুমি শুই না কি লাভ, আমার মা বাবা আমাকে ফিরিয়ে দিছে, আমার সন্তানের আমাকে ফিরিয়ে দিছে, আদরের বিবি আমাকে ফেরত দিয়া দিছে, একটা নেকি দরকার ছিল, একটা নেক হইলে আমি জান্নাতে যেতে পারি, তুমি যাই না কি লাভ রে ভাই? তো ওই বান্দাটা বলবে, ভাই রে তোমার একটা নেকের দরকার আর আমার আছে মাত্র একটা নেক, যাও একটা নেক হইলে যদি তুমি জান্নাতে যেতে পারো, আমার একটা নেক তোমাকে দিয়া দিলাম। এই লোক এক নেক পাইয়া খুশি, নেক লইয়া জান্নাতের দিকে দৌড়ানো শুরু করবে। তো আল্লাহ তাআলা ওই বান্দাকে ডাক দিবেন, বান্দা একটা মাত্র নেক ছিল এটাও দিয়া দিলা।
তো বলবো, আল্লাহ এই এক নেকি নিয়ে আমি কি করব বলেন, আমার তো জাহান্নাম ছাড়া কোনো রাস্তায় নাই। ওই ভাইটা একটা নেকির কারণে জান্নাতে যেতে পারতেছে না, আর আমি এক নেক লইয়ে বসে রইছি। চিন্তা করে দেখলাম আমার একটা নেকের দ্বারা যদি তার উপকার হয় তো হক না, এই জন্য আমি তাকে এটা দান করে দিলাম। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তো তাকে মাফ করেছি নিয়ম মোতাবেক, যা বান্দা নিয়মের বাহিরও আমি আল্লাহ চাইলে সব করতে পারি, আজকে আমার রাজত্ব, আমি যা ইচ্ছা তাই করতে পারি। ওই বান্দাকে একটা নেকি দান করেছো তুমি, এই হাসর ময়দানে সবাই ফিরাইয়া দেয়, কেউ কারো না, আর তুমি একটা নেকি তাকে দান করেছো, আমি খুশি হয়ে নিয়ম বহির্ভূত আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, তোমাকেও জান্নাতে বানায়া দিলাম। মালিকের দয়া মায়া রহমত বান্দার প্রতি কোন উসিলায় আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করবেন, আল্লাহ তাআলাই ভালো জানেন।